ধুর লেওড়া, এই চুদির ভাইয়ের ঘরে আর থাকবো না।
কোথায় যাচ্ছ তুমি?
পোঁদ মারতে যাচ্ছি কেন, তুমি যাবে? লেওড়া এই ঘরে আর থাকবো না। লেওড়া আমাকে বলে তুমি কে? না লেওড়া, ওই বাড়িতে আর আমি যাবো না।
কি হয়েছে রে পাদু?
বাল ছেঁড়া হয়েছে শালা চুদির ভাই বাপটা আমাকে বাড়ি থেকে চলে যেতে বলে। কেন রে লেওড়া, আমি কি যেতে পারবো না? তারপর লেওড়া কোথায় একটা কোঁজা আলু আর চুপুটা চালের ভাত খাওয়ায়, তার আবার বেশি চুদুর মুদুর। লেওড়া ওই ঘরে আর যাবো না, ক্লাবে বসে বসে গান মারাবো।
তার মানে তুই ক্লাবে থাকবি?
তো কি হয়েছে লেওড়া, এখানে থাকবার হ্যান্ডেল মারবো।
এত রাত্রি হয়ে গেল, চুদির বেটাটা এখনো ঘর আসছে না।
তোমাকে এমন ভাবে ওকে বলা উচিত হয়নি।
চুপ কর মাগি, ওই চুদির ভাইকে না বললে ও গান মারাবে। তারপর লেওড়া বৌমাটা প্রেগনেন্ট, শালা চুয়ারের বাচ্চাটার একটুও হুঁশ নেই।
ও ও মা গো, কি যন্ত্রণা হচ্ছে। ও বাবা, কোথায় গেলে গো, বাঁচাও আমাকে। ও বাবা, বাবা গো, আমি কোথায় গেলে গো, আমার যন্ত্রণা করছে। হা, ও বাবা গো।
বৌমা, বৌমা, কি হয়েছে তোমার? কি হয়েছে?
মা, মা, আমার বহুত যন্ত্রণা করছে পেট। মা গো, আমাকে বাঁচাও, আমার বহুত যন্ত্রণা করছে পেট।
চলো বৌমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, বৌমা পেট ব্যথা করছে।
1 hour later.
তুমি এখানে থাকো, আমি ঘর থেকে আসছি।
ঠিক আছে, যাও।
মালতী, ও মালতী, ও মালতী, এই খানকি মাগিটা কোথায় গেল রে?
কে রে চুদির ভাই? ও খানকির ছেলে তুই এতদিন কোথায় ছিলি রে শুয়ারের বাচ্চা?
গান মারাচ্ছিলাম কেন, কি হয়েছে?
কি হবে, বৌমা তো বেশ পঙ্গা মেরেছিস, টকা হওয়ার সময় হয়ে এসেছে, এখন হাসপাতালে নিয়ে গেছি, ছেলে হয়তো আজ হবে।
কি বলছো, মিনতি হাসপাতালে?
কে চোদনা রে, তাড়াতাড়ি যা হাসপাতালে। তোমাদের ছেলে হয়েছে।
কি, আমাদের নাতি হয়েছে? বা বেশ ভালো।
যাও তোমরা দেখা করতে পারো।
এই দেখ তোর বাবা এসেছে। কে খানকির ছেলে? খানকির ছেলেটা কি বললো রে? কি বলবে গো ল্যাওড়া, সে এতটুকু ছেলে তোমাকে কি বলবে?
দেখি দেখি লেওড়া, কি সুন্দর দেখতে হয়েছে, পুরো আমার মতন। যা হোক খানকির ছেলেটার মতন হয়নি।
আচ্ছা।
ঠিক আছে, তোমরা এখন যাও, কালকে নাতি আর বৌমাকে নিয়ে যাবেন। ঠিক আছে ডাক্তারবাবু। কালকে হসপিটাল থেকে বৌমা নাতিকে নিয়ে আসবি।
আমার কালকে কাজ আছে, যেতে পারবো না, তুমি নিয়ে আসবে।
কি হয়েছে সোয়ারের বাচ্চা, আনতে যাবি না? গাড়ি করে সাবলপুরে যখন হুচকে দেবো বুঝতে পারবি।
ঠিক আছে ঠিক আছে, যাবো আমি, যাবো, নিয়ে আসবো। ধুর ল্যাওড়া, বালচোদাগুলোকে আবার আনতে যেতে হবে।
আচ্ছা।
না যাই, খানকি ছেলেগুলোকে নিয়ে আসি। চলো বাড়ি চলো। একে নাও। ঠিক আছে দাও। এই চুচি ভাই। এই ল্যাওড়া বড় হয়ে নিশ্চয়ই গান মারবে।
এই তো আমার দাদু ভাই, আয় ওকে নিয়ে আয়।
লে ল্যাওড়া গাড়ি পুরে নে।
কি বললি নাকি রে তুই?
না না কিছু না কিছু না।
কই কই দেখবে এসো, তোমার নাতি এসেছে।
আমাকে দাও, কি সুন্দর দেখতে হয়েছে।
ঠিক আছে আমি ক্লাব থেকে ঘুরে আসছি।
হে চোদ না, গাড়ি ঢুকে যা, আমার নাতি এসে গেছে, তুই দূর হ। কি সুন্দর হাসি দেখো গো বৌমা, দেখো দেখো ছেলেটা কি সুন্দর হাসি।
ওই নাতি তোর একদিন গাড়ি শাবল পুরবে। আমার নাম পাদু, আমি যাই বলি সত্যি হয়।
আচ্ছা।